আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রতিটা মুসলমান ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা মুসলমান জাতি, আমাদের আশা আকাঙ্ক্ষা কী হওয়া উচিত? আমাদের আশা আকাঙ্ক্ষা হওয়া উচিত পরকালমুখী, কারণ আমাদের আসল জায়গা পরকাল, আজীবন সেখানে থাকতে হবে। তাই সেদিকেই আমাদের ধাবিত হওয়া উচিত। তাই সেদিকে ধাবিত হলে আল্লাহর নৈকট্য লাভ করতে হবে। আল্লাহর নৈকট্য লাভ করতে হলে আমাদের কি করা উচিত? আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চান তাহলে ছোট্ট ছোট্ট ইবাদতগুলি আমাদের খুবই জরুরি, যা সর্বসময় আমরা করতে পারি, সর্বসময় ওঠা বসা চলাফেরা সর্বসময় আমরা করতে পারি। আর আমরা কি করতে পারি? সর্বসময় আল্লাহকে সঙ্গে রাখতে পারি। সর্বসময় আপনি যে কোনো কাজ করবেন আল্লাহর নামে শুরু করবেন এবং তা শেষ করবেন আল্লাহর শুকরিয়া দিয়ে। এই ছোট্ট ছোট্ট কাজগুলি যদি করেন তাহলে আপনার প্রতি সর্বসময় আল্লাহর রহমত ও বরকত অবিরত থাকবে এবং আল্লাহ আপনার প্রতি রাজি খুশি থাকবে। তাই আল্লাহর রহমত বরকত যদি পেতে চান তাহলে অবশ্যই আল্লাহর নামটা আপনার সঙ্গে রাখা একান্ত আবশ্যক কর্তব্য। কারণ আপনার সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। তাই আল্লাহকে যদি আমরা সঙ্গে রাখি, এটা তো আমাদের একটা শক্তি। কারণ আমাদের আপদ বিপদ যা কিছু, আমরা যদি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখি তাহলে আল্লাহ আমাদেরকে সর্বসময় সম্পূর্ণ বিপদ থেকে রক্ষা করবেন। তাই এই বিপদগুলি আমাদের সামনে খুবই তুচ্ছ ঘটনা যদি আমাদের সঙ্গে আল্লাহ থাকেন। তাহলে আল্লাহ এমন একটি স্রষ্টা যিনি মানুষকে সৃষ্টি করেছেন খুবই ভালোবেসে এবং মানুষকে খুব দয়া করেন। তাই আল্লাহ চান যে প্রতিটা মানুষ সবসময় আমার সাথে সম্পর্ক রাখুক, আমি তাদের জন্য সুব্যবস্থা করে রাখছি পরকালে জান্নাতে। তাই আমরা কিন্তু সবসময় এই সামান্য জিনিসগুলোর থেকে আমরা বিরত থাকি, কারণ আল্লাহর নাম আমরা বিপদ ছাড়া আমাদের মুখে আসে না। এটা আমাদের ইমানের ইমানের দুর্বলতা। কারণ আমাদের মধ্যে যদি প্রকৃতপক্ষেই ইমানের দৃঢ়তা থাকতো তাহলে আমরা কোনো সময় আল্লাহকে ভুলতাম না, সর্বকাজেই আল্লাহর সাহায্য প্রার্থনা করতাম এবং আল্লাহকে সঙ্গে রাখতাম, তাহলে আমরা সফল কাম হতাম। আল্লাহ এমন একটা সত্তা যিনি মানুষকে জান্নাতে দেওয়ার জন্য অসংখ্য পথ সৃষ্টি করেছেন, কিন্তু জাহান্নামের পথ কিন্তু একটা। তাই আমরা জাহান্নামের দিকে সেই পথই আমরা অনুসরণ করি, কিন্তু জান্নাতের অসংখ্য পথ আমরা তা দেখেও দেখি না। এটা আমাদের নিজেদের ব্যর্থতা। তাই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের দুনিয়াটা কিছু সময়ের জন্য, পরকালে আমাদের আসল। তাই পরকালে যাওয়ার জন্য আমাদের যে জিনিসগুলো প্রয়োজন তা দুনিয়া থেকে আমাদের সংগ্রহ করতে হবে এবং দুনিয়া থেকে জোগাড় করে নিয়ে যেতে হবে। তাই আসুন আমরা আল্লাহর আনুগত্য করি, রাসূলের আনুগত্য করি এবং সর্বসময় আল্লাহর নামটা আমরা স্মরণ করি এবং সর্বকাজের মধ্যে তাকে নিহিত রাখি। তাহলে আমরা সফলকাম হব এবং আমরা আস্তে আস্তে পবিত্রতা অর্জন করব। তাহলে আল্লাহর নৈকট্যের দিকে ধাবিত হব। আসেন সবাই মিলে আমরা আল্লাহর নামটা সবসময় সঙ্গে রাখার চেষ্টা করি। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।